আজকে চলে এসেছি অ্যাকোয়াটিকা। অ্যাকোয়াটিকায় এসে সেরা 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 মজা করছি। সব ভাই বোনেরা আসলে জানোই তো কেমন মজা হয়, মানে এই যে জলে ডোবানো, এই ওই সমস্ত মজা হচ্ছে। এই এই যে এইদিকে হচ্ছে, দাঁড়াও দেখাই তো। বাবা এটা কি নাচ হচ্ছে, হ্যাঁ? কোলা ব্যাঙের মতো নাচ। আর এই যে এইদিকে দেখো, ওয়াও ওয়াও ওয়াও, আরো তিনজন ওই যে অপর দিকে গেছে, ওরা ওপর থেকে আসবে নিচে।
আমরা যাবো তো।
তোরা তো গেলি না, যা ভিডিও করব। আর ওইদিকে দেখো, ওই যে অত উঁচু থেকে রাজা আর আমার দুই ভাই দুজনে কিন্তু ওই ওপর থেকে নামবে, তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি ওদের ভিডিও করব বলে। আমিও এর আগে উঠেছি, কিন্তু এত এত ভয় লাগছিল আমার, কি বলবো। যাই হোক আমিও এরমভাবে নেমেছি। ওরা দেখো না এবার আসছে আসছে, এক এক করে আসছে। কে আসছে ফার্স্ট? কে ফার্স্ট কে বল? নব ফার্স্ট। এই পাতলা মালটা আগে চলে এসেছে।
রেকর্ড।
দারুন দারুন দারুন, কেমন লাগলো তোমাদের এক্সপিরিয়েন্স কেমন?
ফাটাফাটি, মাইন্ড ব্লোয়িং, ফ্যান্টাস্টিক।
বা জলে ডোবাডুবি, হ্যাঁ
আসবি বলেছিলিস, আসিসনি আমার সঙ্গে, এদিকে থাক।
আর এই যে জলে ডোবাডুবি চলছে এখন। দুই ভাই আবার দেখো উঠেছে, মেজো ভাই আর সেজো ভাই এক্ষুনি আসবে। এটা অন্য কেউ, অন্য কেউ আসুক গিয়ে, দাঁড়াও ওদেরটা সবাই আবার ভিডিওটা অন করব। ওই যে আমার দুই ভাই, হাত দেখা হাত দেখা হাত দেখা,
আরে হাই কর, হাই কর।
ওই যে ওরা আসছে দেখো। আর এখানে একটা জলের ঢেউ, আরে এত মানে আলো বোঝাই যাচ্ছে না। এই যে ভিডিও মনে হচ্ছে।
রেকর্ড হয়েছিল কিন্তু।
এ বাবা ডুবে গেছে, ডুবে গেছে, ডুবে গিয়েছি। কি রে তুই? আমি এখন উঠতে যাচ্ছি। এই যে আমার পেছনে দেখো, এই বড় এইটায়, তাও আবার কিসে করে, ওই যে পেছনে রাখা হলুদগুলো, ওগুলো করে ওই যে ভাই নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে ওটাই করে এখন আমরা একদম ওপর থেকে নিচে নামবো। ভীষণই ভয় লাগছে, জানি না মোবাইল নিয়ে উঠছি তোমাদের শেয়ার করবো বলে, আর নিজেরও এরকম কি বলতো একটা মানে দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে, তো তাই জন্যই কিন্তু এই চলো চলো চলো, অত কথা বলার দরকার নেই। রাজা বসে পড়েছে, এখন রাজা এটাই নামবে, আমি আর ভাই এটাতে। দেখা ভাই দেখা, ইয়ে চলো চলো এই রাইডটা চড়া যাক। তুই আগে না, আমি আগে, আমি আগে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই কেমন লাগছে ব্যাপারটা। ব্যাক হয়নি, সামনে ফ্রন্টে দেখে।
সেলফি করতে করতে এমন ঘুরনাই দিয়েছে।
জানি না ভিডিওটা তোমাদের সাথে কেমন শেয়ার করলাম, পুরো আমার ফ্রন্ট মুখটাই তোমরা দেখতে পারলে। এবার কিন্তু ব্যাকে করব ভিডিওটা, তার জন্য এই যে রাজা দেখো মাথায় করে এইট নিয়ে উঠছে, একটা এইটার ফুটোতে রাজা বসবে আর একটা ফুটোতে আমি বসবো। তো চলো যাওয়া যাক, পেছনে ভাই আছে। চলো,
তারপরে ফোনটাকে ব্যাকে করবি।
রাজা হাঁপিয়ে গেছে, এত ওপর, কতটা ঘুরে ঘুরে যাব দেখো, এই দেখো কতটা ঘুরে ঘুরে যাব। চলো এবার আমি আর রাজা রেডি। কে ফা সামনে বসবে, তুমি না আমি? আচ্ছা চলো বসে যাই। ও বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, তারপর ব্যাকে করবে, তারপরে ব্যাকে নিয়ে যাবে। ব্যাকে করতেই পারবে না। নেমে নেমে ওখানে নেমে।
হ্যাঁ তুই তাহলে, হ্যাঁ হ্যাঁ তোরা তাহলে খানিকক্ষণ বাদে নাম।
হ্যাঁ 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 বাদে আয় তাহলে। হ্যাঁ যাও, আমি একটা দশ টাকা কমে।
তো চলো বসে পড়েছি, রাজাও আছে পেছনে। এইবারে সফরটা তোমাদের দেখাবো।
আহ
এইবারে মজাটা সাজা হয়ে যায়।
না একদমই না।
বাপরে, উল্টে দিল, উল্টে দিল, উল্টে দিল, উল্টে দিল গো। চলে এসছি।